কোথাও লিখে দেয়নি যে এস ওয়ান বা এস টু ক্যাটাগরিতে ভালো মালই দেবো, খারাপ মাল।
তাই নাকি?
হ্যাঁ, এত কিছু হিডেন রেখেছে যেটা সাধারণ মানুষের কাছে ইনফরমেশনগুলো সঠিকভাবে পৌঁছয় না। এর জন্য একটা সার্কুলার তৈরি করে রেখেছে,
মানে প্রত্যেকটা অনেক বড় বড় করে একটা ব্রিফ রয়েছে আর কি।
একটা ডিসক্রিপশন দেওয়া রয়েছে যে সেখানে কি কন্ডিশন হলে ফোনগুলোকে ওই ক্যাটাগরিতে ফেলা হয়। এই নলেজ শেয়ারের ত্রুটি থাকার জন্য কাস্টমার অনেক সময় অনেক লস করেছে। আমরা কি করেছি, আমরা সিস্টেমটাকে পরিবর্তন করেছি, কোয়ালিটি চেক করে।
তাও আবার বেস্ট প্রাইসের মধ্যে,
শুধু এই নয় যে কিউসি আমরা করছি, আমরা অপশান রেখেছি কাস্টমার নিজে আসবে, সে নিজেই চেক করবে সবকিছু, আলপিন টু এলিফেন্ট। এখানে পুরো স্টক রাখা আছে।
পুরো পেটি টু পেটি। ফ্লিপে কী দাম আছে?
আটত্রিশশো উনচল্লিশশো টাকা পড়বে।
আটত্রিশশো টাকায় ফ্লিপ পেয়ে যাবেন।
ডিসপ্লে ডিসপ্লে আপনার রিয়েলমি সেভেন পাঁচ হাজার দুশো টাকা। যদি ফোন কোনোটা ডেট বেরিয়েছে আমি সঙ্গে সঙ্গে রিটার্ন নিয়ে নেবো। Poco X four pro five G
Five G, হুম,
mint condition, একদম কোনো একটা স্ক্র্যাচও পাবেন না।
অ্যামোলেড স্ক্রিন দিয়ে আছে,
আটত্রিশশো টাকা। প্রত্যেকটার সাথে আইএমইআই নম্বর সময় জিএসটি বিল দেওয়া হবে।
সব কিউসি আছে।
Samsung Z Flip three five G, এই দেখুন ওয়ান প্লাস, এগুলো এভারেজ দাদা তিন হাজার আঠাশশো। ফাইভ জি ফোর জি সব পাবেন। যে স্টক আছে দেখে নিন, প্রত্যেকটা পেটিতে কিন্তু কিউসি মাল আছে।
হ্যাঁ,
আপনি ইন্ডিয়ার যে কোনো কোণে বসে থাকুন, কুরিয়ার চার্জ ফ্রি।
নমস্কার বন্ধুরা, মোবাইল মার্টের পক্ষ থেকে Digital Tutorial এর সমস্ত দর্শক বন্ধুদের অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
বহুদিন বাদে আবার, প্রায় দু বছর তিন প্রায় তিন বছরের পরে আর কি।
বহুদিন পর, হ্যাঁ প্রায় আড়াই বছরের উপর, হ্যাঁ তিন বছরের কাছাকাছি, ঠিক আছে।
হুম হুম আড়াই বছরের ওপর পর। আচ্ছা, হুম, আগে তো ভিডিও ছিল, এই প্রথম ভিডিও এখানে দাদা হাত ধরেই শুরু হয়েছিল আর কি।
তো আগে
হুম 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 তো শুরুতে বলুন এই অ্যাড্রেসটা কী রয়েছে আপনাদের এখানকার?
হ্যাঁ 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 প্রথম ভিডিওটা শুরু হয়েছিল। আমাদের অ্যাড্রেসটা রয়েছে ইন্দা এলআইসি অফিসের নিকট, ঠিক আছে, ইন্দা ওটি রোড, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা আচ্ছা, এখানে কেমন টাইপের কাজ করা হয়ে থাকে?
আমাদের কাজ করা হয়ে থাকে, আমরা শুধু ফ্লিপকার্টেরই মোবাইল আমরা বিক্রি করি, সেকেন্ড হ্যান্ড ইউজড মোবাইল।
হুম
তো ফ্লিপকার্ট থেকে যে মালগুলো আসে সেই মালগুলোকেই আমরা জেনারেলি সেল করে থাকি।
হুম আচ্ছা, ফ্লিপকার্টের এই সমস্ত মালের পিছনে একটা মানুষের ট্রাস্ট কমে যাচ্ছে আস্তে আস্তে, যে ভাবছে যে এইটা নিয়ে ব্যবসা করবো, অনেকে ব্যবসা নিয়ে করেও অনেক প্রবলেমের মধ্যে পড়ে যাচ্ছে, ভাবছে প্রচুর প্রফিট হবে, কিন্তু করার পর দেখছে আর প্রফিট হচ্ছে না। তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
এর জন্য বিষয়টা কিছুই না, বিষয়টা হচ্ছে যে ফ্লিপকার্ট এত কিছু হিডেন রেখেছে যেটা সাধারণ মানুষের কাছে ইনফরমেশনগুলো সঠিকভাবে পৌঁছয় না। এবার প্রত্যেকেই তো ব্যবসা করতে চায়, এবারে ব্যবসা করতে গিয়ে তার জন্য সে এই যে সুবিধাটা, মানে ফ্লিপকার্টের যে যে হিডেন রাখার বিষয়টা, সেটাকে কেন্দ্র করে যে যার নিজের মতো করে প্রেজেন্টেশন করে, যার ফলে অনেক সময় সঠিক ইনফরমেশন মানুষের কাছে পৌঁছায় না এবং মানুষের পক্ষে বুঝে ওঠাও খুব কষ্টকর যে কোনটা সঠিক কোনটা ভুল, যার ফলে বেছে নেওয়াটা খুব কঠিন ব্যাপার।
হুম আচ্ছা, হ্যাঁ, সবাই ভাবে যে প্রফিট হবে আমার আর কি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি যদি ফ্লিপকার্টের সার্কুলার যেটা রয়েছে, ফ্লিপকার্ট যে গ্রেডিংটা করে, মানে S one, S two, S three, S four, S five, এই যে পাঁচটা ক্যাটাগরি করে, এর জন্য একটা সার্কুলার তৈরি করে রেখেছে, যে সার্কুলারটা কনফিডেন্সিয়াল, সেই জন্য আমি হয়তো আপনাকে এ করতে পারছি না, বাট সেখানে সে লিখে রেখেছে যে কী কী কন্ডিশন হলে ফোনগুলো এস ওয়ানে যাবে, এস টুতে যাবে, এস থ্রিতে যাবে, এস ফোরে যাবে বা এস ফাইভে যাবে।
হুম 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 মানে প্রত্যেকটা অনেক বড় বড় করে একটা রয়েছে আর কি।
একটা ডেসক্রিপশন দেওয়া রয়েছে যে সেখানে কি কন্ডিশন হলে ফোনগুলোকে ওই ক্যাটাগরিতে ফেলা হয়, ঠিক আছে।
হুম মানে এক দুটো কন্ডিশন অনুযায়ী এস ফোরে যাবে বা এস থ্রিতে যাবে এমন কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, বাট এটা আমার মনে হয় যে এটা ফ্লিপকার্ট পাবলিকলি দিয়ে দিতে পারতো, তাতে কি হতো সাধারণ মানুষের পক্ষে জানাটা অনেকটা সুবিধে হতো,
ব্যবসা করার আগে কারোর টাকা নষ্ট হতো না আর কি।
নষ্ট হতো না। এটা না থাকার জন্য কি হচ্ছে, সবাই যে যার নিজের মতো করে প্রেজেন্টেশন দিচ্ছে, যার ফলে অনেক জায়গায় অনেক সময় মানুষ ঠকে যাচ্ছে। এটা
তাহলে প্রায় আড়াই বছর পর আপনি ভিডিও বানাচ্ছেন, এতদিনের গ্যাপ কেন?
এতদিনের গ্যাপ একটাই, তার কারণ হচ্ছে আমরা অ্যাকচুয়ালি ইন জেনারেল যখন আগে বক্স টু বক্স বেচতাম বা ভিআরপি টু ভিআরপি বেচতাম, সেখানে আমরা অনেক কাস্টমার ফিডব্যাক খারাপ পাই। কারণ কি, এই নলেজ শেয়ারের মানে ত্রুটি থাকার জন্য ধরুন ফ্লিপকার্ট যে মাল পাঠায় তাতে প্রায় ফর্টি পার্সেন্ট মাল খারাপ বেরোতো।
হুম
খারাপ ইন that sense সবসময় ভাঙা হলেই বা এ হলেই না, ফাংশনালি খারাপ, ঠিক আছে।
হুম
যার জন্য কি হতো, অনেক কাস্টমার অনেক সময় অনেক লস করেছে, যাদের রিপেয়ারিং অপশান নেই তারা কি করেছে, অনেক লস করেছে। সেই সব জিনিস চিন্তা ভাবনা করেই আমরা কি করেছি, আমরা সিস্টেমটাকে পরিবর্তন করেছি।
হুম বিজনেস চলছে, বিজনেস বন্ধ হয়নি।
ফ্লিপকার্টের এই হিডেন বিজনেস চলছে, বিজনেস বন্ধ নেই, বাট সিস্টেমটাকে পরিবর্তন করেছি। এখন আমরা কি করেছি, ফ্লিপকার্টের মাল নিয়ে এসে তাকে সম্পূর্ণরূপে যেটাকে ভালো সেটাকে ভালো বলেই দেখাচ্ছি এবং যেটা খারাপ সেটাকে খারাপ বলেই বিক্রি করছি, একদম কোয়ালিটি চেক করে, একদম বেস্ট প্রাইস।
মানে কিউসি করে বিক্রি হবে, তাও আবার বেস্ট প্রাইসের মধ্যে, মানে এমন না যে আপনাকে দাম প্রচুর নেওয়া হবে।
হ্যাঁ, শুধু এই নয় যে কিউসি আমরা করছি, আমরা অপশান রেখেছি যে কাস্টমার নিজে আসবে, প্রথম জিনিস যেটা আমাদের, এসে সে তার নিজের পছন্দের মডেলটা বেছে নিয়ে সে নিজেই চেক করবে সব কিছু, আলপিন টু এলিফেন্ট, একটা ফোনের যাবতীয় যা যা চেক করা যায়, ধরুন নেটওয়ার্ক হলো, ডিসপ্লে হলো, ক্যামেরা হলো, তার যা যা প্রয়োজন সেগুলো চেক করবে।
চেকিং রুম আছে এখানে আর কি, দেখাবো পরে আমি।
আমাদের চেকিং এখানে কিউসি রুম রয়েছে, হ্যাঁ, তো কিউসি রুমে নিজে বসে নিজে আগে চেক করবে, চেক করার পর সে যদি স্যাটিসফাইড হয় তবেই সে মডেলটা নেবে, আদারওয়াইজ নেবে না।
আচ্ছা, এগুলো কি কিউসি কোয়ালিটি করা আছে আপনাদের?
আমাদের একটা কিউসি প্রিলিমিনারি করা রয়েছে, তারপরেও কাস্টমার নিজের থেকে কিউসি করে নিতে পারে। শুধু একটাই জিনিস যেটা হয় না, সেটা হচ্ছে র্যাম আর রোম, এই দুটো জিনিস আমরা চেক করতে দেই না, কারণ আমরা ওই বেসিসে মাল পাইও না। ফ্লিপকার্ট খারাপ না, ঠিক আছে, খারাপ কিছু থাকবে না, বাট র্যাম রোম যেটা সেটা চেক করার অপশানটা নেই।
মানে খারাপ না কিন্তু, মানে খারাপ থাকবে না। মানে ফ্লিপকার্ট র্যাম রম কিছু বলে না, মানে আমি আগেও দেখেছি, মানে দুশো ছাপ্পান্ন জিবির বলে কোনো মেনশন নেই, সবের জন্য সেম দাম থাকে।
না না, ওর আট জিবি একশো আঠাশ জিবির যা দাম, বারো দুশো ছাপ্পান্নরও তাই দাম, এক ওই সেম ক্যাটাগরির মধ্যে, ঠিক আছে।
হুম, ওরা এইভাবেই রাখে আর কি। হুম,
যার ফলে র্যাম রোমের এখানে অপশানটা নেই। এটা ব্যতীত যা চেক করার প্রয়োজন আছে একটা ফোনের মধ্যে, কাস্টমার নিজে এসে বসে কিউসি রুমে চেক করে স্যাটিসফাইড হওয়ার পর সে ফোনটা নেবে।
দরকার টেকনিশিয়ান নিয়ে আসুন, টেকনিশিয়ান চেক করে নিক।
সে টেকনিশিয়ান নিয়ে আসুক, তার যাকে যাকে প্রয়োজন। এছাড়াও আমাদের আরও একটা অপশান রয়েছে, ধরুন অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসেন, যেমন আসাম থেকে আসেন, মানে আপনার চ্যানেলের থ্রু দিয়ে আসাম, ত্রিপুরা এখানেরও কাস্টমার রয়েছেন।
ত্রিপুরা, গুয়াহাটি,
ঠিক আছে, তো ওখানের মানুষজন সবসময় আসতে পারেন না, তো সেক্ষেত্রে আমরা একটা অনলাইন সার্ভিস দিয়ে রাখি যে উনি ভিডিও কলের মধ্যে মাল দেখলেন, মাল দেখার পর আমরা কুরিয়ার করে ওনার কাছে মাল পৌঁছে দেবো।
হুম হুম আচ্ছা,
ওনার কাছে মাল পৌঁছানোর পর ওনার কাছে আটচল্লিশ ঘন্টার সময় থাকবে, উনি নিজে আবার চেক করবেন। চেক করার পর যদি কোনো ফোনের ত্রুটি বেরোয় সেই ফোনকে উনি রিটার্ন দিয়ে পয়সা নিয়ে নিতে পারেন, অথবা তার পরিবর্তে আবার একটা অন্য ফোন নিয়ে নিতে পারেন।
মানে ফুল ট্রান্সপারেন্সি আর কি, মানে ব্যবসা একদিনের না, ব্যবসা প্রত্যেক দিনের, কিন্তু ভিডিও একবারই হবে।
ফুল ট্রান্সপারেন্সি, এক ব্যবসা সারা জীবন চলবে, ঠিক আছে, কিন্তু হোলসেল হয় পুরো বিষয়টা, পুরো বিষয়টা কিন্তু এখানে
এক্স্যাক্টলি তাই। হুম হুম তা একদিন সময় পেলে পরে আমরা চেষ্টা করবো ব্রিফগুলো করার, যে প্রত্যেকটার ফরমেশন এস ওয়ান যেগুলো সেগমেন্ট আছে, যদি চেষ্টা করবো যদি করা যায় তো একদিন ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং যদি কোনো কাস্টমার চায়, সে যদি মনে করে যে আমি এটা পাবলিক দিয়ে করবো না, তাহলে তার কপি আমরা তাকে দেখিয়ে দিতে পারি, এখানে আসলে সে দেখে পড়ে নিতে পারে কি কি বলে বা কি কি করে অ্যাকচুয়ালি, ঠিক আছে।
এলে পরে পড়ে দিতে পারে যে ফ্লিপকার্ট কী কী বলে। এক্স্যাক্টলি তাই। তো ভালো মতো করে আমরা ব্যবসা সম্পর্কে জানুন, বুঝুন, তারপরে এগোন আর কি।
হুম হুম তারপরে এগোন
হুম, কারণ ব্যবসা মানেই স্বপ্ন, এই স্বপ্নটাকে ভেঙে কারো যাওয়া উচিত না আর কি।
না
আর আমাদেরও এটা কোনো দায়িত্ব নেই যে কারো স্বপ্ন ভেঙে দেওয়ার,
না না কখনোই না, এবং প্রত্যেকেরই কষ্টের পয়সা,
কারণ একটা কথা যে স্বপ্ন কারো তৈরি করতে পারলে করো, কিন্তু কারো স্বপ্ন ভেঙো না আর কি।
একদম ভেঙো না, এবং প্রত্যেকের কষ্টের পয়সা, সেটা কি হয় সে যদি না এ করতে পারে, এবং যেমন ধরুন অনেকের আছে রিপেয়ারিং অপশান রয়েছে, তার জন্য আবার সম্পূর্ণ সেপারেট জিনিস রয়েছে। সেপারেট জিনিস মানে যেমন দেখবেন না, সে চাইলে সে রিপেয়ারিং করবার জন্য সে রিপেয়ারিং মালই নিয়ে যেতে পারে, এবং সেক্ষেত্রে তার রেট অনেক কম হয়, অনেক কম, ঠিক আছে।
কিছু মাল তো ফেলা যাবে না, যেটা যেমন সেটা সেভাবে বিক্রি হবে আর কি। আচ্ছা,
ধরুন অরিজিনাল গ্লাস ব্রোকেন, ঠিক আছে, তারপরে ধরুন কোনোটা হ্যাঁ যেগুলো ফল্টি, এই সমস্ত ক্যাটাগরিতে রয়েছে।
হুম, ওগুলো আমরা দেখাবো, ওগুলো পরে আমরা দেখাবো যে কী হতে পারে। আর যদি কেউ মনে করে যে ভিআরপি টু ভিআরপি নেবে, সেটা কি পসিবল?
হুম সেটা ভিআরপি টু ভিআরপি পসিবল। আমাদের কি আছে, আমাদের ফোন করতে হবে, আমরা বক্স টু বক্স দেবো না, শুধু ভিআরপি টু ভিআরপি।
আচ্ছা,
বাট নেওয়ার পূর্বে আবার রিকোয়েস্ট করছি, ফ্লিপকার্টের পুরো সার্কুলার যদি উনি বোঝেন, ওনার কাছে যদি রিপেয়ারিং অপশান আছে তবেই আমরা তাকে ভিআরপি টু ভিআরপি দেবো, আদারওয়াইজ দেবো না, পারবেন না।
অনেক মাল এমন আছে যে রিপেয়ারিং করতে পারবেন না আমি আর।
সেক্ষেত্রে কিন্তু আমি আপনাকে কথার কথা বলছি, কোথাও ফ্লিপকার্ট লিখে দেয়নি যে এস ওয়ান বা এস টু ক্যাটাগরিতে ভালো মালই দেবো, সেখানে যদি খারাপ মাল, হ্যাঁ কোথাও লেখা নেই,
হুম, তাই নাকি? হ্যাঁ, কিসব বলছেন তো, আমারই তো মাথার উপর দিয়ে যাচ্ছে, মানে হ্যাঁ,
হ্যাঁ এস ওয়ান এস টু বা এস থ্রি ক্যাটাগরিতে আমি ভালো মাল দেবোই, ফ্লিপকার্ট এ কথা কোথাও লিখে দেয়নি, ঠিক আছে।
কখনোই লেখা দেয়নি। হুম,
ওখানে ধরুন বাই চান্স আমি কথার কথা বলছি, একটা সাপোজ ধরুন nine R, one plus nine R S টুতে এসছে, বাট তাতে লাইনিং বেরিয়ে গেছে, ঠিক আছে, তাহলে তাহলে তার অনেক খরচা হয়ে যাবে, দাম অনেক নষ্ট হবে।
nine R, হুম, সব শেষ। লাইনিং মানে তার ফোনের দাম ফিফটি পার্সেন্ট কেন হচ্ছে, এইটি পার্সেন্ট দাম কম।
কিন্তু সেটা সে যদি ওইভাবে নিয়ে নেয়, অতএব ভিআরপি টু ভিআরপি নেওয়ার পূর্বে ফ্লিপকার্টের সার্কুলার আগে পুরোটা বুঝুক, বোঝার পর যদি মনে হয় যে হ্যাঁ তিনি নিতে পারবেন, তিনি সামলাতে পারবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুক, আমরা ভিআরপি টু ভিআরপি দেবো।
এক্স্যাক্টলি। তো আমরা দেখাবো কালেকশন কি রয়েছে। আমার মনে হয় যে প্রথমবার মানে কেউ একজন সত্যি কথা বললো।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ
আমার কাছে অনেক অজানা কথা ছিল যেগুলো আমি জানলাম এই ভিডিওর মাধ্যমে, আর আপনারাও ভালো মতো জানুন, তারপরে এগোন আর কি।
হুম এগোন। আমার কথা হচ্ছে আপনার আমাদের সঙ্গে ব্যবসা করতে হবে না, বাট আপনি সিস্টেমটা আগে জানুন।
ব্যবসা, সব ব্যবসা ভালো, কিন্তু ভালো জায়গা থেকে করুন।
আমাদের সঙ্গে ব্যবসা করার দরকার নেই, আগে বিশ্বাস, আগে আপনি বিশ্বাস অর্জন করুন, আগে আপনি দেখুন যে সত্যি ফ্লিপকার্ট কি হিসেবে দেয়।
আগে বিশ্বাস, তারপরে ব্যবসা। হুম,
কারণ ভিআরপি টু ভিআরপিতে প্রায় ফর্টি পার্সেন্ট খারাপ মাল বেরোবেই বেরোবে বেরোবেই বেরোবে।
বেরোবেই বেরোবে।
সেইটা সেই সমস্যাটাকে সামলানোর ক্ষমতা কারোর থাকলে
অ্যাকচুয়ালি তারাও বিজনেস করছে, এক্সচেঞ্জ করছে।
হ্যাঁ
এক্সচেঞ্জ দেখবেন একটা ভাঙা ফোন যেটা দোকানদার নিচ্ছে না আর কি, দোকানদার বলছে আমি নেবো না, কিন্তু ফ্লিপকার্ট নিয়ে নিচ্ছে ফোনটাকে আর কি, কারণ তাদেরকে তো ব্যবসা করতে হবে।
নিয়ে নিচ্ছে, ঠিক আছে, করতে হবে।
হুম, তো কোনো দিক দিয়ে কেউ খারাপ না, আমাকে বুঝে এগোতে হবে।
এবং
টাকা আমার, মানে আইডিয়া আমার, তো আমাকেই
একদম যদি সেই জায়গাটা সামলানোর ক্ষমতা থাকে তবেই এগোনো উচিত, আদারওয়াইজ এটা আমার সাজেশন যে না এগোনোই উচিত। সে এসে নিজের চোখে বেছে নিয়ে যাক সব কিছু, ঠিক আছে।
সব থেকে
আমাদের বিভিন্ন সেগমেন্ট রয়েছে, সেই সেগমেন্ট অনুযায়ী বেছে সে নিয়ে যেতে পারে, কিউসি বেছে নিতে পারে, ফল্টি আরাম করে বসে দেখুক, যতক্ষণ ইচ্ছা চেক করুক, ঠিক আছে।
কিউসি আলাদা রুম আছে, আরাম করে বসে আপনি হুম আট ঘন্টা দশ ঘন্টা,
আমরা চার্জার থেকে শুরু করে সব কিছু প্রোভাইড করে দেবো, নেটওয়ার্ক, ক্যামেরা, ডিসপ্লে সব রকম চেক করুক, চেক করে নিয়ে যাক, কিন্তু মিনিমাম দশ পিস নিতে হবে, এটা request.
হুম দশ piece Only wholesale।
হ্যাঁ, Only wholesale.
চলে যাবো, কালেকশন দেখাবো।
একদম কালেকশান দেখানোর জন্য আমি বাবাই আর প্রভাত এদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, বাবাই আর প্রভাত এরা আপনাকে দেখাবে পুরো কালেকশান। আমাদের এটা যেমন কিউসি বক্স রয়েছে, এখানে কিউসি মাল রয়েছে, ঠিক আছে। বাবাই প্রভাত তোমরা আসো একটু, এখানে পুরো স্টক রাখা আছে, ঠিক আছে।
আর এখানে তো পুরো স্টক রাখা আছে, পুরো পেটি টু পেটি। হুম, কিন্তু এই স্টক বিক্রি নেই, এখান থেকে কিউসি করে তারপরেই সেল করা হবে আর কি।
আবার দেখুন আমরা সেল করা হবে, যে আসবে সে নিজে পুরো চেক করে নিয়ে যাবে, ঠিক আছে। ইভিন ফল্টি, হুম হ্যাঁ চেক করে দেওয়া, আমাদের সব কিছু মাল চেক করে দেওয়া হয়, ঠিক আছে।
কারণ অনেকে লোভে পড়ে নিয়ে নেন, পরে আবার নিজেরাই প্রবলেমে পড়ে যান, সেক্ষেত্রে ভালো যে চেক করে দেওয়াটাই। এক্স্যাক্টলি।
ফল্টি মাল সেটা আমরা বলেই দেবো যে এটা প্রবলেম আছে, এটা খারাপ ফোন, ঠিক আছে। আর ভালো নিজে চেক করে একদম
সব থেকে একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে আমি নিজে চেক করে কিনতে পারবো, এর থেকে আর কি বড় প্রমাণ আছে আর কি। আর তো চলে যাবো, কালেকশন দেখাবো একের পর এক, সব দেখানো তো পসিবল না ছোট্ট ভিডিওতে, যতটুকু পসিবল আর কি।
একের পর এক। না, আমরা একটা মোটামুটি একটা এ দেখাচ্ছি, যতটা পসিবল ততটা দেখাচ্ছি।
আমরা যে কিউসি করি, কিউসি করার সময় কিছু কিছু মাল আছে, যেমন এই যে Note eight Pro, Note eight আছে এখানে, এটা এখানে ব্যাকটা এরকম আছে, কিন্তু ফোন পুরো কন্ডিশনালি ওকে, ঠিক আছে।
হুম হুম
এই যে অন করলে এর কিন্তু ক্যামেরা ওয়ার্কিং আছে, অরিজিনাল ডিসপ্লে, যারা জানেন অরিজিনাল ডিসপ্লে, ক্যামেরা ওকে আছে, ক্যামেরা ওয়ার্কিং, সব কিছু ওয়ার্কিং।
হুম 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 এগুলো যারা রিপেয়ারিংয়ের কাজ জানেন তাদের জন্য এগুলো শুধুমাত্র।
এটা এটা রিপেয়ারিং করতেও লাগবে না, খুব কম, যারা মানে খুব ভালো রিপেয়ার করতে পারে না, টুকিটাকি রিপেয়ার করতে পারে না, তাদের জন্য এটা পারফেক্ট,
হুম আমরা ফ্রেশ কালেকশন তো দেখাবোই পরে। আমরা প্রথমেই আমরা দেখাচ্ছি যেগুলো দিয়ে।
ঠিক আছে। এটার মধ্যে যা যা মডেল আসবে সব কিন্তু কোনো অসুবিধা হবে না। বক্সওয়ালা মাল আছে, যেমন এই যে রিয়েলমি এইট,
হুম হুম স্টার্টিং প্রাইস কী থাকবে?
এটা স্টার্টিং প্রাইস যদি কেউ ইন্ডিভিজুয়াল এখান থেকে মাল বেছে নেয় তখন সেটার আলাদা প্রাইস, কিন্তু যদি কেউ বলে যে ধরুন এটার মধ্যে লট টু লট, বা ধরুন কেউ বললো আমার তিরিশ পিস নেবো আমি বা চল্লিশ পিস নেবো, কেউ যদি বললো যে দাদা এটা আমি বেছে এখান থেকে চল্লিশ পিস মাল নিচ্ছি, আপনি একটা এভারেজ করে দিন, ফ্ল্যাট এভারেজ করে দিন, সেটাও করতে রাজি আছি।
হুম হুম লট টু লট। হুম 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 আচ্ছা, তো অ্যাভারেজ অ্যাভারেজ করলে কী দাম আছে?
বা যদি বলে আমরা এভারেজ করলে এটাতে এখন আপাতত যা মাল আছে এটা উনচল্লিশশো টাকা করে পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
এর মধ্যে কিন্তু সব ফোন উনচল্লিশশো টাকা করে বিক্রি হবে এটা আমি বলছি না, কিছু ফোন উনচল্লিশশো টাকার কমেও বিক্রি হতে পারে, কিছু ফোন উনচল্লিশশো টাকার বেশিতে বিক্রি হবেই।
হুম হুম হুম
যেমন হ্যাঁ এভারেজ,
অ্যাভারেজ, এটা অ্যাভারেজ আমাকে মানে আবার অ্যাভারেজ দেখতে পাই, অ্যাভারেজ করলে কী প্রফিট আসছে আর কি আমার। হুম
হুম, যেমন এই রিয়েলমি এটা কিন্তু উনচল্লিশশো টাকার বেশিতে বিক্রি করবে, ঠিক আছে।
হুম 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 যেমন একটা কালেকশন আছে, কিচ্ছু প্রবলেম নেই, হালকা জাস্ট স্ক্র্যাচ, আর ডিসপ্লে হতেও প্রবলেম হয় ডিসপ্লেটা।
ডিসপ্লেতে এই সাইডে কালার ফেড হয়ে গেছে।
হুম হুম হুম
এটা অরিজিনাল ডিসপ্লে আছে কিন্তু, এখানে যা ফোন আছে সবের কিন্তু অরিজিনাল ডিসপ্লে, কোনো ডুপ্লিকেট নেই। এটা যেমন খালি ব্যাকটা ভাঙা, যেমন রিয়েলমি ফাইভ, হ্যাঁ সব সেম প্রাইস।
হুম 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 সব সেম প্রাইস, মাত্র হ্যাঁ উনচল্লিশশো টাকা।
যদি কেউ পুরোটা নেয় সেম প্রাইস, আর যদি কেউ বলে আমি বেছে বেছে নেবো তখন তার জন্য আলাদা প্রাইস, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, আর জিবি তো যা হতে পারে, এটা তো ভেরিয়েন্টের উপর ডিপেন্ড করে না।
জিবিতে ওটা কিছু, ওটা তো কিছু এ করে না।
হুম এটা যেমন দেখেন রেখেছে, এটা
এটা আপনার আছে নার্জো টেন।
নার্জো টেন রয়েছে। হুম Narzo ten. Next
next ধরুন যেমন আছে এম থার্টি ওয়ান, এখানে সব মিক্স Model থাকবে, ঠিক আছে।
M thirty one. আচ্ছা, হুম কিছু ফাইভ জি মডেলও আছে এখানে।
না এই যেমন ভি
হুম
এক্স ফিফটি প্রো, এটা খালি ব্যাকটা ভাঙা, এটার কিন্তু আর অন্য কোনো সমস্যা নেই।
X fifty pro. হুম এক্স ফিফটি প্রো কী দাম আছে?
এটা যদি কেউ, হ্যাঁ উনচল্লিশশো টাকা, যদি পুরোটা কেউ নেয় উনচল্লিশশো টাকা, কিন্তু এটা উনচল্লিশশো টাকার বেশিতে বিক্রি হবে।
উনচল্লিশশো টাকা। শুধু ব্যাগ ব্যাগ ভাঙলে ঠিক হয়ে যাবে। হুম হুম আচ্ছা,
কোনো কেউ যদি চায় ব্যাগটা আমি রিপেয়ার করবো না, একটা স্টিকার চিটিয়ে বিক্রি করে দিই,
হুম হুম বলে দিই কাস্টমারকে যে আমার এখানে এই প্রবলেমটা আছে, তার জন্য দামটা এত কম।
হ্যাঁ আমি একটা দামটা ওখানে হয়ে যাবে।
হুম হুম
এটা হলো।
Vivo V twenty S
next
তারপরে হচ্ছে Vivo V twenty S E,
Vivo V twenty S, খুব ভালো ফোন একসময় ছিল, এটা উনচল্লিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ।
তো নেক্সট দেখাবো নেক্সট স্টক, আমাদের স্টক তো প্রচুর আছে, ফ্রেশ কালেকশনও বাকি আছে দেখানো। এরপর
তারপরে এখানে এখানে এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল গ্লাস ব্রোকেন। যারা একটু ভালো রিপেয়ার করতে পারেন, সব কিছু করতে পারেন, তাদের জন্য হচ্ছে অরিজিনাল গ্লাস ব্রোকেন। এই যে দেখুন ওয়াই থ্রি, ঠিক আছে, উপরের পিডিএ গ্লাস চেঞ্জ করতে হবে।
আচ্ছা, ওয়াই থ্রি।
ফোন কিন্তু ফাংশনালি ওকে থাকবে, এমন নয় যে ফোন ফাংশনালি ওকে থাকবে বা থাকবে না বা ডেট থাকবে, সেরকম কোনো কিছু নেই।
হুম হুম হুম
ফোন সব ফাংশনালি ওকে, উপরে খালি গ্লাস চেঞ্জ করতে হবে।
আচ্ছা, বাহ,
এখানে আমি যা ফোন আপনি আপনি একটা এখান থেকে বাছুন, সেটা আমি অন করে দেখাচ্ছি, হ্যাঁ যেটা খুশি।
মানে যেটা খুশি আর কি। তারপর ধরুন এটা কি দেখান দেখি, প্রত্যেকটা ফাংশনালি ওকে আছে। হুম এগুলো কি দাম দাঁড়াবে মোটামুটি?
এটা যদি আপনি বেছে নেন তখন তার ক্ষেত্রে আমি ওখানে স্ক্যান করব, যা রেট আসবে সেটা।
হুম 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 হুম
আর যদি বলেন কেউ পুরোটা নেব, আটত্রিশশো পঞ্চাশ, সাঁত্রিশশো পঞ্চাশ, যখন যেরকম ফ্ল্যাট এভারেজ আসবে, ফোর জি হোক ফাইভ জি হোক সব সেম রেট।
সে ফোর জি হোক ফাইভ জি হোক। হুম হুম আচ্ছা, আগে লট তো দেখা দেখাতে যাবে, আগে তো লট তো দেখানো যাবে, আগে লট দেখে তারপরে আমরা দাম দর করতে পারেন যে কোনটাতে আমরা পোষাবে এবং কোনটাতে আপনি পাচ্ছেন।
হুম
এরপর দেখা একটা ফ্লিপ, হ্যাঁ ব্যাটারি প্রবলেম আছে।
ব্যাটারি প্রবলেম,
হ্যাঁ
হুম
অন্য ব্যাটারি প্রবলেম।
ফ্লিপে কী দাম আছে?
এটা কত পড়বে যদি লটে নেয় ওই আটত্রিশশো উনচল্লিশশো টাকা পড়বে, আর আলাদা নিতে গেলে সাত আট হাজার টাকা পড়বে।
হুম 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 শুধু ব্যাটারি ঠিক করলেই হয়ে যাবে।
হ্যাঁ
হুম, ডিসপ্লে ডিসপ্লে ঠিক।
আটত্রিশশো টাকায় ফ্লিপ পেয়ে যাবেন, ডিসপ্লে ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, আটত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এই যে যেমন এটা দেখুন নোট নাইন প্রো,
হুম হুম বাহ, হুম
কেউ কেউ যদি চায় এটাকে এখানে যদি কাস্টমারকে কনভিন্স করতে পারে, সে না চেঞ্জ করে এখানে একটা টেম্পার্ড গ্লাস দিয়েও সে চালাতে পারে, এমন নয় যে এটা চেঞ্জ করতেই হবে।
হুম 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 সব ফ্ল্যাট প্রাইসের মধ্যেই রয়েছে এখানে।
হ্যাঁ হচ্ছে আপনার ডিসপ্লে ব্রোকেন, ঠিক আছে, এখানে যা উঠাবেন সবের ডিসপ্লে খারাপ থাকবে।
আচ্ছা,
দেখছেন ফোনের Oppo Reno seven pro five G display খারাপ।
হুম five G phone, এটা কি দাম থাকবে?
হুম এটা কেউ যদি বলেন যে এটা এটা আমরা মানে এভারেজে নিলে মানুষ বুঝতে পারেন আর কি, এটা আমরা এটা এই মালটা আমাকে লসে দিতে হয়, সোজা হিসাব এই মালটা আমাকে লসে দিতে হয়, ঠিক আছে তো।
আচ্ছা, হুম হুম তো এর কী দাম থাকে?
এই মালটা এসে আমার স্টোরে নেগোসিয়েশন করুন, আমার সাথে স্টোরে এখানে কথা বলুন, এটা এইখানে ভালো মতো বোঝানো যাবে, এটা এতে হলে অসুবিধা আছে।
হুম হুম আচ্ছা,
তারপরে ধরুন এই যে ধরুন যেমন এই যে স্যামসাং কি আছে, এটা Z Flip three five G আছে, এই দেখুন ডিসপ্লেতে লাইনিং আছে।
হুম হুম আর কিছু প্রবলেম নেই আর কি।
না
হুম কী দাম থাকবে এটার?
এটা ধরুন না চার পাঁচ হাজার টাকা দাম থাকবে।
চার পাঁচ টাকা চলে আসবে আর কি, শুধু চেঞ্জ করলে পরে এটা হয়ে যাবে।
হুম হ্যাঁ, কেউ যদি বলে না চেঞ্জ করে চালাবো তাতেও কোনো অসুবিধা নেই, সব ওকে,
হুম হুম হ্যাঁ, এত কম দামে পাচ্ছেন, দু হাজার টাকা প্রফিট টাকা বিক্রি করে দিন, তাও কাস্টমার নিয়ে নেবে। হুম হুম
ক্যামেরা ওকে।
হ্যাঁ, ব্যাপারটা এটা না যে এটা নিতেই হবে আপনাকে, আমি সব রকম অপশন দেখাচ্ছি, যার যেমন খুশি তেমন করতে পারেন। টোটালটা ট্রান্সপারেন্সি মেনটেন করে। যেমন একটা মডেল দেখুন আছে স্যামসাংয়ের, লাইনিং প্রবলেম,
এই দেখুন one plus eight,
one plus eight green. অনেকে যদি কোম্পানিতে অনেকে সোর্স থাকে, সোর্স থাকলে পরেই তো হয়ে যাবে কাজ। হুম হুম আচ্ছা,
সিলও ওপেন হয়নি এখনো।
এই ফোনটা এখনো খোলা হয়নি দেখে বোঝা যাচ্ছে।
হুম খোলা যায়নি। এটা কি রয়েছে?
এটা আছে আপনার এম টোয়েন্টি ওয়ান।
আচ্ছা, তো এগুলোর অ্যাভারেজ কী দাম থাকবে?
এগুলো এভারেজ দাদা তিন হাজার আঠাশশো এরকম এভারেজ।
হুম এ দামের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো এবার চলে যাবো ফ্রেশ স্টকে। এবার ফ্রেশ স্টক দেখাবো, কারণ অনেকক্ষণ ধরে একটা পুরো পার্ট হয়ে যাবে এসব স্টক দেখাতে গেলে পরে। এবার ফ্রেশ দেখাবো।
এবারে ফ্রেশ স্টকের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রথমে বক্স আছে।
হুম মানে ওগুলো দেখানোর কারণ হচ্ছে একটাই, যে মানুষকে বোঝানো যে কী কী হতে পারে এবং এখানে কীভাবে সেগমেন্ট ওয়াইজ ভাগ করা আছে, এটাই দেখানো আর কি।
হুম
এখান থেকে যেটাই বাঁচবেন না কেন কোনো প্রবলেম পাবেন না, সব একদম ফ্রেশ।
না না, এখানে সব অল ওকে ফ্রেশ, ঠিক আছে তো।
হুম তো ফ্রেশ মালের স্টার্টিং প্রাইস কী আছে? যদি লট বিভাগে মনে করেন যে আমি কুড়ি পিস নেবো, পঞ্চাশ পিস নেবো একসঙ্গে, সেক্ষেত্রে মোটামুটি কী দাম থাকবে?
দেখুন প্রথম কথা হচ্ছে, মামা তো প্রথমেই বলেছে দশ পিস মিনিমাম নিতে হবে।
আচ্ছা,
এখানে আমাদের মিনিমাম স্টার্টিং শুরু হয়ে যাবে আঠাশশো থেকে।
আঠাশশো থেকে শুরু হবে।
হ্যাঁ, এখন আপাতত আঠাশশো, এর কমেও যদি ফোন আসে কমে পাবেন।
হুম আচ্ছা, ডিপেন্ড ডিপেন্ড করে লট টু লট।
এখন আমার কাছে আঠাশশো। হ্যাঁ, ফাইভ জি ফোর জি সব পাবেন, থ্রি জি ফোন নেই, যা হবে ফাইভ জি আর ফোর জি।
এন ফাইভ জি তো পেয়ে যাবেন। যদি মনে করেন যে আমি অনলি ফাইভ জি নেবো, সেটা তো পসিবল, অনলি ফাইভ জি,
হ্যাঁ, কেউ যদি বলে অনলি ফাইভ জি নেবো সেটাও পসিবল, কেউ যদি বলে আমি শুধু ছোটো মডেলে কাজ করবো সেটাও পসিবল, কেউ যদি বলে আমার মিডিয়াম চাই মিডিয়ামে পসিবল।
যার যেমন এরিয়া আর কি। দু একটা দু একটা দাম বলে দিন, দাম কী আছে?
হ্যাঁ, যা এই যেমন ধরুন এইখানে এইটা, ঠিক আছে, এখানে তিন চারটা ফোন নিয়েছি র্যান্ডাম, দেখিয়ে দিচ্ছি কী দাম আছে।
হুম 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 হুম
মোটো জি ফর্টি ফিউশন, এটা পড়বে আপনার ছ হাজার টাকা।
ছটা দাম পড়বে। হুম হুম নেক্সট।
নেক্সট হচ্ছে আপনার ওয়াই টোয়েন্টি I, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে আপনার রিয়েলমি সেভেন, পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ দুশো টাকা, সব কিউসি করা গেছে সব।
হুম, সব কিউসি করা। আমি একটা কথা বলে দিচ্ছি, অনেকেই এক্ষুনি বলবেন দাদা ফোনের রেট বেশি, এ বেশি ও বেশি, অনেকেই বলবেন, ঠিক আছে তো।
হুম হুম
কিন্তু আপনি কম্পেয়ার করুন যে ফ্লিপকার্টের যে কাজ করছে তার থেকে আমার রেটের কম্পেয়ার করুন। আপনি মার্কেটে দাদা বহু ধরনের মাল পাওয়া যায়, কেউ যদি দু টাকায় কিনে পাঁচ টাকাতেও বিক্রি করতে পারে।
হুম হুম
আমি ফ্লিপকার্টের রেট থেকে মাল তুলি, আমাকে ফ্লিপকার্টের রেটের সাথে আমার কম্পেয়ার করুন, তাহলে আমার সাথে বলবেন, না হলে ওই মার্কেটের রেটের সাথে আমার রেটের হিউজ ডিফারেন্স হবেই।
হুম হুম আর যেহেতু কিউসি করা আছে একটু তো মানে যেহেতু এত বাছাই করা আছে, যেগুলো ডেপ্রিসিয়েশন আইটেম যেহেতু প্রথমেই যেটা দেখালাম আর কি, সেখান থেকে তো কামাই কম হচ্ছে, সেখান থেকে তো আপনারও প্রফিট কম।
একটু তো চাই। ওই এই সব মাল নিন, এই সব মালে আপনার হিউজ প্রফিট।
হুম হুম হুম
এই সব মালে যারা রিপেয়ার করতে পারেন না, কোনো হেডেক নিতে চাইছেন না, তাদের জন্য এই সব মাল একদম পারফেক্ট।
এখানে কি আছে, প্রত্যেকটা পার্টিশন বাই পার্টিশন ভাগ করে বিক্রি করা হচ্ছে।
আমি পুরো ফুল বলছি তো, আমার ফল মানে খারাপ মাল নিন, ভাঙা মাল নিন, আমার যদি ফোন ডেট বেরিয়ে গেছে কোনো লটে, ধরুন কেউ পঞ্চাশ পিস মাল নিয়েছে, ডেড মাল মানে খারাপ মাল চেক করতে পারেনি, যদি ফোন কোনোটা ডেট বেরিয়েছে আমি সঙ্গে সঙ্গে রিটার্ন নিয়ে নেবো।
হুম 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 ফর্টি এইট আওয়ার্সের মধ্যে জানিয়ে নেবেন।
হ্যাঁ, ফর্টি এইট আওয়ার্সের মধ্যে জানিয়ে দেবেন যে দাদা এই ফোনটা অন হয়নি, আমি সঙ্গে সঙ্গে সেটা রিটার্ন।
হুম নেক্সট
নেক্সট হচ্ছে ধরুন একটা কোনো ভালো মডেল দেখাচ্ছি, যেমন Poco X four Pro five G,
X, হ্যাঁ X four Pro five G, এর দাম কি আছে?
এর দাম আছে স্ক্যানারটাতে
হুম দেখুন একটুখানি। হুম
Poco X four Pro five G,
হুম হুম
এটা পড়বে আপনার সাত হাজার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, seven four five zero.
হুম তারপরে ধরুন এই যে ধরুন আইকিউ আইকিউ আছে, iQOO Z seven Pro five G, ঠিক আছে, কার্ভ ডিসপ্লে, খুব ভালো ফোন।
হুম next. হুম curve display দিয়ে। হুম
এটা যেমন আপনার এস টুতে এসেছে তেরো হাজার একশো টাকা,
তেরো একশো টাকা, পুরো কিউসি করা আছে আর কি।
এটা একদম ফ্রেশ মাল।
হুম হুম
Redmi Note thirteen Pro five G, mint condition, একদম কোনো একটা স্ক্র্যাচও পাবেন না,
হুম thirteen Pro five G. হুম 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 এর দাম তেরো পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন।
তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলোর ক্ষেত্রে চেকিং তো বললেন, তো চেকিং করে নিতে পারবেন।
চেকিং, হ্যাঁ, ইচ অ্যান্ড এভরিথিং চেকিং করতে পারবেন। এই যে দেখুন
হুম হুম আর প্রত্যেকটা একদম এ ওয়ান কন্ডিশনে আছে, নতুন বললেও ভুল হবে না, অরিজিনাল ডিসপ্লে সব অরিজিনাল।
এ ওয়ান কন্ডিশন আছে, ফোন অনও হচ্ছে, অরিজিনাল, সব কিছু চেক করতে পারবেন।
যেটা খারাপ সেটা তো চলে যাচ্ছে অন্য জায়গাতে।
হ্যাঁ,
হুম হুম নেক্সট।
নেক্সট ধরুন একটা ছোটো মডেল দেখাচ্ছি, ঠিক আছে, যেমন রেডমি নাইন, এটা কিন্তু চার জিবি থেকে শুরু, ঠিক আছে তো, আমরা জিবি র্যাম বলি না বলে, কিন্তু এইসব ফোন চার জিবি থেকে শুরু হয়, বিয়াল্লিশশো টাকা,
হুম হুম আচ্ছা। হুম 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 এর দাম কী আছে? চার হাজার দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আরও একটা ছোটো model Samsung Galaxy A twenty S, দারুণ, এক সময় দারুণ একটা পপুলার ফোন ছিল।
হুম হুম পপুলার ছিল। হুম হুম এর দাম কী আছে? হুম স্ক্যান করে দিই একটুখানি।
স্ক্যান করতে হবে একবার।
হুম অ্যামোলেড স্ক্রিন দিয়ে আছে, আটত্রিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আটত্রিশশো টাকা। হুম,
হুম হুম এ টোয়েন্টি এস, এটা হ্যাঁ, এটা একটা দেখেন নকিয়ার, এটা তো হেভি কন্ডিশনের মধ্যে রয়েছে, মানে নতুন বললেও ভুল হবে না আর কি।
এটা কিন্তু একদম মিন্ট কন্ডিশন।
এটা স্ক্যান করে দেখেন কত দাম আছে এটা।
এটা ছ হাজার পাঁচশো টাকা।
এটা কি আছে? নকিয়া জি ফর্টি টু, ছয় পাঁচশোর মধ্যে।
আরও একটা ভালো phone Note nine Pro,
হুম হুম Note nine Pro খুব সেল হয়েছিল এক সময়,
পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
Five seven five zero. হুম
এবারে একটা ছোটো মাল তুলছি, ওপো এ ওয়ান কে,
হুম হুম আচ্ছা, এগুলোর সঙ্গে জিএসটি বিল তো পাবে প্রত্যেকটার সঙ্গে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে আইএমইআই নম্বর সময় জিএসটি বিল দেওয়া হবে।
হুম হুম এর দাম
একত্রিশশো টাকা, একত্রিশশো পঞ্চাশ টাকা, A one K
A one K. Next এই একটা স্যামসাং দেখাই, এবার হ্যাঁ দেখেন একটুখানি, M thirty five five G.
M thirty five five G,
হুম হুম five G phone.
বারো হাজার দুশো টাকা।
আচ্ছা, one two two double zero.
হ্যাঁ,
একটু মোটরোলা দেখে, মোটরোলা তখন প্রচুর ডিমান্ড চলছে এখন। হুম জি থার্টি টু। হুম
মোটরোলা জি থার্টি two চার হাজার সাতশো টাকা।
আচ্ছা, এটা আবার দেখায় Realme X seven Max, এটা দেখা কী দাম আছে?
X seven Max ন হাজার টাকা, Nine thousand.
Nine thousand. হুম, সব আসতে হবে, একবার না এলে বুঝতে পারবেন না। এখানে ওয়ান প্লাস রয়েছে, ওয়ান প্লাসের দামটাও দেখিয়ে দিই। এটা এটা হচ্ছে ওয়ান প্লাস not two, এটাও দেখি কত, মানে কত টাকা দাম রয়েছে, এগারো হাজার তিনশো টাকা। সব কিউসি আছে, মানে আমি এগুলো নিয়ে ব্যবসা করলে পরে জিরো হেডেক, কোনো হেডেক নেই।
এখানে এখানে এটাতে কোনো হেডেক ফ্রি
হুম হুম আর মিক্স নিয়ে কাজ করলে পরে তো এটা হেডেক থেকেই যায় যে কী হবে কি না হবে। এটা দেখান তো কী আছে, E forty, Moto E forty, কী দাম আছে এটা? হুম, চার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ টাকা মাত্র।
ওভারঅল দেখতে গেলে এখান থেকে এটা ভালো ইনকাম বেরোবে। আমি মনে করি যেটার দাম বেশি সেটা নেবেন না, যেটা মনে হচ্ছে না বেশি আমার আমার এলাকায় চলবে না, হ্যাঁ সেটা নেওয়ার দরকার নেই।
না, সেগুলো নেওয়ার দরকার নেই তো। আর ছোটো ফোন, ছোটো ছোটো ফোন আছে তো, এই যে ধরুন যেমন ফাইভ এ, ঠিক আছে, কোনো দাদা চাই আমার ছোটো ফোন আমার মার্কেটে বেশি চলে, ফাইভ এ আছে, এম টোয়েন্টি আছে, ঠিক আছে তো।
হুম হুম হুম
কেউ যদি বলে আমার দাদা একদম নিম্নতম আপনার যত থেকে শুরু তত রেঞ্জের মাল দিন, আমি সেটা দিতেও রাজি আছি। যেমন এই এই সব ফোনগুলোতে হচ্ছে স্যামসাংয়ের ভ্যালু সব থেকে কম মার্কেটে এখন।
হুম সব থেকে কম, হুম হুম সবচেয়ে কম আছে, হুম হুম
স্যামসাংয়ের ফোন নেবেন তো দাম কম, সব থেকে কম হচ্ছে স্যামসাং, ঠিক আছে তো। এবার রেডমির কিছু কিছু মডেল যেমন ফাইভ এ, সিক্স এ, তারপরে ইনফিনিক্স, এসব ফোনের দাম কিন্তু যথেষ্ট পরিমাণে কম, রিসেল ভ্যালু অনেক কম, কাস্টমারের হিউজ পরিমাণ প্রফিট আছে।
অনেক রিসেল ভ্যালু অনেক কম। হুম সবচেয়ে বেশি রিয়েলমি বা আপনার ওয়ান প্লাস এগুলোর দাম বেশি থাকে, কারণ এগুলোর তো মার্কেট প্রাইসও অনেক বেশি, মানে মার্কেটের ডিমান্ডও প্রচুর আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তাই নেক্সট এরপর দেখা কিছু বক্স প্যাক। বক্স প্যাকের মধ্যে কী রয়েছে?
যেমন ওপো রেনো, এই দেখুন Oppo Reno two Z.
Two Z, বাহ, এটার কি দেখুন দাম কি আছে। কালেকশন অনেক রয়েছে, এবার আসতে হবে, সব তো ভিডিও দেখানো পসিবল না। হুম
সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আর প্রত্যেকটাই কিন্তু ট্রান্সপারেন্সি মেনটেন করে ভালো মানে মানে করা হচ্ছে। এটাই বলতে চাই যে যা হবে বা যা পাবেন, যা দেখছেন সেটাই পাবেন, মানে এমন ব্যাপার নেই যে বলছি একটা বা দেখাচ্ছি একটা, হবে একটা।
না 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 না, যেটা দেখবেন সেটাই পাবেন। এই দেখুন ফোন
পিক্সেল, পিক্সেলও পেয়ে যাবেন এখানে। হুম
ওপো অন হয়েছে ফোন, সব কিছু ঠিক আছে, রানিং কন্ডিশন সব ফোন।
পুরো রানিং কন্ডিশনে আছে। আর সিঙ্গেল ডেন দেখাতে পারবেন না, মানে সিঙ্গেল যে বড়, হুম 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 এখনও এর ডিমান্ড আছে, মানে ভিভোর তো এখন অনেক ডিমান্ড।
ভিভো ভি সেভেন্টিন প্রো এককালে খুব বিক্রি হয়েছে।
হুম প্রত্যেকটা রানিং কন্ডিশনে আছে।
ছোটো মডেলের মধ্যে
যে স্টক আছে দেখে নিন, প্রত্যেকটা পেটিতে কিন্তু কিউসি মাল আছে, ঠিক আছে তো।
হুম হুম হ্যাঁ, সব তো দেখানো পসিবল না, কিছু কিছু স্টক আমরা দেখালাম। এছাড়াও এখানেও প্রচুর আইটেম পেয়ে যাবেন, প্রচুর কালেকশন পেয়ে যাবেন। হুম হুম আচ্ছা, নাইনে রয়েছে,
নাইনে
হুম, সব তো আর উঠিয়ে দেখানো সম্ভব হয়নি।
এখানেও তাই আছে,
যেখানে যেখানে এই যে দেখুন সব পেটিতে কিন্তু মাল আছে।
সব কিউসি আছে।
হ্যাঁ, সব কিউসি মাল।
হুম হুম এখানেও সব কিউসি আছে।
হ্যাঁ,
কেউ আসলে খালি হাতে ঘুরে যাবে না।
হুম হুম এখানেও সব কিউসি রয়েছে আর কি। দু একটা মাল খুলে দেখেন এখান থেকেও, কন্ডিশন দেখে দেবো কন্ডিশন কী রয়েছে। হুম, এই একটা রয়েছে, এটা কী রয়েছে?
রিয়েলমি সেভেন আছে।
রিয়েলমি সেভেন রয়েছে।
হুম, একটা ছোটো মডেল Redmi six pro.
নেক্সট, আচ্ছা Condition দেখুন,
ফোন সব অন অন হবে, সব কিছু ওকে থাকবে।
আর আপনারা বাছাই করে নিতে পারবেন, মনে হবে যদি মনে হয় যে না এটা আমি নেবো না, তো অন্যরা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার যেটা নিতে ইচ্ছা করবেন সেটা নেওয়ার দরকার নেই তো।
হুম হুম যেমন একটা মডেল আছে মোটরোলা,
মোটরোলা আছে এটা, মোটো জি ফর্টি ফিউশন আছে। আর এই যে যা পেটি আছে এগুলোর মধ্যে সব ভর্তি স্টক আছে, ঠিক আছে? কোনো কাস্টমার এসে চেক করে নিয়ে যেতে চাইলে পেটি আছে, দেখবেন, বেছে নিয়ে নেবেন।
সব কিউসিগুলো তো সব কিউসি করা আছে।
সব সব কিউসি, সব কিউসি করা আছে, আপনি এসেও নিজে কিউসি করতে পারেন।
হুম হ্যাঁ, এবং যেটা ব্রোকেন সেটা ব্রোকেন আছে, পুরো লেখা আছে।
হ্যাঁ, যেটা ব্রোকেন সেটা লেখা আছে উপরে, যে এই দেখুন লেখা আছে অরিজিনাল গ্লাস ব্রোকেন, যেটা ডিসপ্লে খারাপ সেটা লেখা আছে ডিসপ্লে খারাপ, এই যেটাতে লেখা থাকবে এটা এখানে লেখা আছে ডিসপ্লে খারাপ, যেখানে যেটা আছে এই যে ওজি বাম্পি লেখা আছে, এটা ওজি বাম্পি, ঠিক আছে তো, সবে লেখা থাকবে উপরে।
হুম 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 আচ্ছা,
এই যে দেখছেন এটা আমাদের কিউসি রুম, এখানে চার্জার, এই কটা এখন চার্জার লাগানো আছে, যে কিছু ফোন এখানে আছে, অতনাদেরকে বললাম ওইদিকে একটু দেখিয়ে যেতে, ওই যে ওখানে চার্জার ফার্জার সব রাখা আছে, এখানে বসে আপনারা কিউসি করতে পারেন।
হুম হুম আচ্ছা, কিউসি করে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, এই অ্যাড্রেসটা বলে দিন, অ্যাড্রেসটা কী রয়েছে
আমাদের অ্যাড্রেস হচ্ছে, সব থেকে ভালো হচ্ছে যদি কেউ বাসে আসে, এখানে চৌরঙ্গি বলে জায়গা আছে, চৌরঙ্গি থেকে নেমে দশ পাঁচ মিনিটের রাস্তা, অটো বা টোটোতে বলবেন ইন the LIC যাবো, পাঁচ মিনিটের রাস্তা। যদি কেউ স্টেশন থেকে আসেন তাহলে স্টেশন থেকে নেমে স্টেশনে যাকে হোক জিজ্ঞেস করবেন বাস স্ট্যান্ড কোন দিকে, বাস স্ট্যান্ডের দিকে আসে অটো বা টোটোওয়ালাকে বলবেন ইন the LIC যাবো। আবার একবার বলছি ইন the LIC, এক হ্যাঁ যে কেউ বলে দেবে।
যে কেউ দেখিয়ে দেবে।
ইন the এলআইসিতে নেমে ফোন করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন করলেই একদম এলআইসির পাশেই, ঠিক আছে।
এক্স্যাক্টলি। তো আসুন দেখুন, ভালো লাগবে। বাকিটা ফোন করুন, টোটালটা গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, আর দয়া করে সবার সামনে একটাই রিকোয়েস্ট, কেউ সিঙ্গেল পিসের জন্য ফোন করবেন না, অনলি হোলসেলের জন্য যদি ফোন করেন তো করবেন।
অনলি হোলসেল। আর আর কোয়ান্টিটি খুব কম আছে, টেন পিস। প্রথমে আসুন, চেক করুন, টেন পিস কিনে দেখুন ব্যবসা করতে পারছেন কিনা, বা যারা ব্যবসা করছেন তারাও চেক করে দেখতে পারেন।
আর তারা চেক করে দেখুন যে কেমন কি রেসপন্স আসছে কি না।
হুম
এবারে বলে দেওয়া ভালো, আবার একবার বলছি, মামা তখন বলেছিলেন, আবার একবার বলছি, যারা ঘরে বসে মাল নিচ্ছেন বা নিতে ইচ্ছুক, ঠিক আছে, আমাদের কাছে মিনিমাম এক লাখ টাকা বিল করবেন, আপনি কুরিয়ার চার্জ ফ্রি, সে যতই লাগুক, আপনি ইন্ডিয়ার যে কোনো কোণে বসে থাকুন, কুরিয়ার চার্জ ফ্রি, এক লাখ টাকার বিল করলে কুরিয়ার চার্জ ফ্রি। আর রইল ব্যাপার হচ্ছে আমরা কিউসি করেই মাল পাঠানো হবে, প্রত্যেকটা ফোনে নেটওয়ার্কের স্ক্রিনশট থাকবে, কল হয়েছে যে সেটারও স্ক্রিনশট থাকবে।
কিউসি করেই পাঠানো হবে। হুম
এবারে কোনো কাস্টমার যদি না আমাদেরকে বিশ্বাস করতে পারেন, সবার তো বিশ্বাস হয় না, আপনি অন ভিডিও কলে থাকবেন, আমরা প্রত্যেকটা ফোন আপনাকে ভিডিও কলেই চেক করে দেখাবো।
হুম এছাড়াও আপনি বাড়ি যাওয়ার পরেও ফর্টি এইট আওয়ার্স।
এছাড়াও আপনি বাড়িতে পৌঁছানোর পর মালে আপনি ফর্টি এইট আওয়ার্স টাইম থাকবে, আপনি চেক করে নিন তারপরে।
এক্স্যাক্টলি তাই। তো আসুন দেখুন, বা ফোন করুন, টোটালটা গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, আর আমাদের একটি অতনুদাকে আমি বলে দেবো যে পিন কমেন্টের ওখানে গিয়ে পিন করে দিতে।
আর বাকিটা তো এলেই বুঝতে পারবেন,
তো আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওখানে গিয়ে আপনার আমরা রেগুলার ওখানে ভিডিও আপলোড করি যে আমাদের কী স্টক আছে, কী অফার আছে না আছে, ওই ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে নেবেন আর রেগুলার আপডেট পেতে থাকবেন।
রেগুলার আপডেট পেয়ে যাবেন। Okay, thank you so much. দেখাবো না ভিডিওর সঙ্গে।
হ্যাঁ।
Thank you.